নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন, এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন। আর সত্যি যদি ভিডিওগুলো দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, কারণ তাদের যদি কোনো রোগ ব্যাধি হয়ে থাকে, তাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে, আপনার শেয়ার করা ভিডিওগুলো দেখে ওষুধগুলো কিনে খেয়ে সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, দিয়ে পাশে বেল আইকনটা প্রেস করে রাখুন। দিলে কী হবে, পরবর্তীকালে যখন আমি নতুন করে ভিডিও আপলোড করব সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ অবশ্যই আপনার মোবাইলে পৌঁছে যাবে। তাহলে চলুন আজকের যে রোগ সম্বন্ধে আলোচনা করব সে বিষয়ে। আজকের যে হোমিওপ্যাথি ঔষধ বা যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কাশির হোমিও ঔষধ। আপনারা জানেন ঠান্ডাজনিত কারণে কাশি হয়, ঠান্ডা লেগে কাশি হয়, সর্দি কাশি উৎপন্ন হয়, পরবর্তীকালে সেটা হচ্ছে কফ কাশিতে পরিণত হয়ে যায়। এই কাশি একটা বড় অধ্যায়। হোমিওপ্যাথি জগতে কাশির চিকিৎসা করা খুব কঠিন, কিন্তু ওষুধ যদি সঠিক নির্বাচন করে ফেলেন এই কাশি রোগটাকে কিন্তু খুব সহজে মন্ত্রের মতো উড়িয়ে দেওয়া যায় বা সারিয়ে ফেলা যায়। তাহলে আজকের এই কাশি রোগের ক্ষেত্রে আমি রেড পাউডারি সম্বন্ধে আলোচনা করব, যেমন কোন কোন লক্ষণের ভিত্তি করে কোন কোন কাশির ক্ষেত্রে আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন। খুব সহজ পদ্ধতি বলবো, আপনার ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখতে থাকুন। এমনভাবে ওষুধগুলোকে বলবো যে ওষুধগুলো সেবন করে আপনি নতুন থেকে পুরনো কাশি পর্যন্ত সারিয়ে ফেলতে পারবেন খুব সহজে এবং সরলভাবে। তাহলে চলুন আজকের এই কাশি রোগের ক্ষেত্রে প্রথম যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাকোনাইট। এই অ্যাকোনাইট হোমিও ঔষধটা সর্দি কাশি রোগের ক্ষেত্রে কিন্তু আমরা ব্যবহার করে থাকি। যদি কখনো দেখেন যে কাশতে গেলে মাথায় লাগে, তাহলে অবশ্যই করে সেখানে আপনার অ্যাকোনাইটকে ব্যবহার করবেন, কারণ কাশতে গেলে যদি মাথায় লাগে, সে নতুন হোক পুরানো হোক, সেই কাশিটাকে সারিয়ে তুলতে পারে অ্যাকোনাইট। অ্যাকোনাইট 30 পোটেন্সি সকাল দুপুর সন্ধ্যা তিনবার করে ব্যবহার করবেন। সঙ্গে জ্বর থাকতে পারে না থাকতে পারে, অবশ্যই করে অ্যাকোনাইটকে ব্যবহার করবেন। এবারে যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে বেলোডোনা। এই কাশি রোগের ক্ষেত্রে বেলোডোনা খুব আদরের সঙ্গে আমরা ব্যবহার করে থাকি। শুষ্ক প্রকৃতির কাশির ক্ষেত্রে কিন্তু বেলোডোনাকে ব্যবহার করা হয়। যদি দেখেন যে কাশতে গেলে পেটে লাগছে, পেটে ব্যথা অনুভব হচ্ছে, সেখানেই বেলোডোনা। যদি দেখেন যে শুষ্ক প্রকৃতির কাশি, রাত্রি হলে কাশির বৃদ্ধি হয়, কাশতে গেলে পেটে লাগে, অবশ্যই করে বেলোডোনা প্রথম ঔষধ। বেলোডোনা সেখানে আপনার 30 পোটেন্সি কিংবা 200 পোটেন্সি সকাল দুপুর সন্ধ্যা তিনবার করে ব্যবহার করবেন। এবারে যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে কি ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া আপনারা কোথায় ব্যবহার করবেন? যদি শুষ্ক প্রকৃতির কাশি হয়, কাশতে গেলে বুকে ব্যথা অনুভব হয়, বিশেষ করে ডান বুকে ব্যথা, কাশতে গেলে যদি ডান পেটে লাগে, কাশির সঙ্গে যদি অনবরত হাঁচি হয়, আপাতত দুইবার হাঁচি, সেখানে অবশ্যই করে আপনার ব্রায়োনিয়া ব্যবহার করবেন। ব্রায়োনিয়া 30 পোটেন্সি কিংবা 200 পোটেন্সি দিনে দুবার করে তিনবার করে ব্যবহার করুন। এবারে কাশি রোগের ক্ষেত্রে যে ঔষধটা সম্বন্ধে আলোচনা করবো সেটা ইপিকাক। কাশি রোগের ক্ষেত্রে এই ইপিকাক হোমিও ঔষধ সম্বন্ধে যদি না বলা হয় তাহলে অসমাপ্ত থেকে যাবে।
কারণ কাশি রোগের ক্ষেত্রে ইপিকাক একটা মহৌষধ। যদি গলা ঘর ঘর সাঁই সাঁই থাকে, কাশির সময় খানিকটা কফ ওঠার পরে যদি কাশি কম হয়, কাশতে গেলে যদি আতকা ওঠে, দু একবার বমি হয়ে যায়, গা গুলিয়ে যায়, অবশ্যই করে সেখানে প্রথম ঔষধ ইপিকাক। যদি দেখেন যে কাশতে কাশতে দম নিতে পারে না, হাইপাই করে, শ্বাসকষ্টভাবে এসে যায়, এরকম রোগের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে ইপিকাক 30 বা 200 পোটেন্সি সকাল দুপুর সন্ধ্যা তিনবার করে ব্যবহার করবেন, দারুণভাবে উপকার পাবেন। এবারে যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কি স্পঞ্জিয়া। এই স্পঞ্জিয়া হোমিও ঔষধটা কিন্তু আমরা হোমিওপ্যাথি জগতে খুব আদরের সঙ্গে ব্যবহার করে থাকি। যদি দেখেন যে বুকের যে লাংস আছে, ফুসফুস আছে, সেই ফুসফুস গহ্বরে যদি লাংসে কফ জমে যায়, খুব সহজে সরল হয় না, উঠতে চায় না, দম হাইপাই করতে থাকে, অবশ্যই করে সেই কফটাকে তুলতে পারে বা সরল করে দিতে পারে স্পঞ্জিয়া। অবশ্যই করে আপনার স্পঞ্জিয়া 30 বা 200 পোটেন্সি সকাল দুপুর সন্ধ্যা দিনে দুবার তিনবার করে ব্যবহার করবেন, দারুণভাবে কাজ পাবেন। এবারে যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করব, হিপার সালফার। যদি দেখেন যে প্রচণ্ড পরিমাণে বুকে কফ জমে আছে, ঘর ঘর করছে এবং কফটার প্রকৃতি পুজের মতো, যে কফটা আপনার তুলছেন প্রচণ্ড পরিমাণে তুলছেন কিন্তু কফ ওঠা নিবারণ হচ্ছে না, কফ যে কোথা থেকে উৎপন্ন হচ্ছে আপনারা বুঝতে পারছেন না, লাংসটা সিক্ত হয়ে গেছে, অনবরত কফ উৎপত্তি হয়ে যাচ্ছে, উৎপত্তি তার বন্ধ নেই, সেখানে অবশ্যই করে আপনার হিপার সালফার ব্যবহার করবেন। হিপার সালফার 200 পোটেন্সি ব্যবহার করুন, দেখবেন আপনার যে লাংসে সিক্তজনিত কারণে অতিরিক্ত পরিমাণে কফ উৎপত্তি, সেই কফ উৎপত্তিটা বন্ধ হয়ে যাবে। এবারে যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে অ্যান্টিমটার্ট। এই অ্যান্টিমটার্টটা বুকে ঘর ঘর শব্দ শুনলেই অনেকে ব্যবহার করে থাকেন, কিন্তু অ্যান্টিমটার্টের বিশেষ লক্ষণ কি জানেন? রোগী খুব দুর্বল প্রকৃতির, দুর্বলজনিত কারণে তার অল্প বিস্তর মাথায় ঘাম চলে আসে, সে বসে মাথা তুলতে পারে না কিংবা শুয়ে থাকতে ইচ্ছা করে। এইরকম প্রকৃতি যদি দেখতে পান, সে ব্রঙ্কোনিউমোনিয়া হোক, নিউমোনিয়া হোক, জ্বর সর্দি কাশির সঙ্গে হোক, যদি প্রচণ্ড পরিমাণে বুকে ঘর ঘর শব্দ পান, রোগী খুব দুর্বল থাকে, অবশ্যই করে সেখানে অ্যান্টিমটার্টকে ব্যবহার করবেন। অর্থাৎ অ্যান্টিমটার্ট 6 বা 30 পোটেন্সি সকাল দুপুর সন্ধ্যা তিনবার করে ব্যবহার করবেন। এবারে যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে অ্যারালিয়া। এই অধ্যায়টা কিন্তু আমাদের হোমিওপ্যাথি জগতে খুব কাশি রোগের ক্ষেত্রে দারুণ একটা উপযোগী অধ্যায়। এই অধ্যায়ে কিন্তু কাশি রোগের অধিকাংশ ঔষধ সম্বন্ধে আপনারা জানতে পেরে যাবেন। অ্যারেলিয়া কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে প্রথম ঘুমের পরে, প্রথম নিদ্রার পরে তার কাশির প্রবৃত্তি বৃদ্ধি হয়, এমনভাবে কাশি হয় সে দম নেওয়ার সময় পায় না, গলা সুসু করে কাশি, গলা খুসখুস করে কাশি, সেখানে অবশ্যই করে ব্যবহার করবেন অ্যারালিয়া 30 বা 200 পোটেন্সি সকাল দুপুর সন্ধ্যা তিনবার দুবার অবশ্যই করে ব্যবহার করবেন। এবারে যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে হায়োসিয়ামাস।
হাইসিয়ামাস কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে রাত্রিকালে তার কাশি বৃদ্ধি, কাশির জন্য তাকে উঠে বসতে হয়, বালিশে মাথা রাখলেই সে কাশতে থাকে, কাশি কমানোর জন্য, কাশি থেকে রক্ষা পাওয়ার জন্য সে উঠে বসে, তাতে তার কাশি কম পড়ে। সঙ্গে যদি আলজিভ বেড়ে থাকে তাহলে অবশ্যই করে হাইসিয়ামাস 30 পোটেন্সি সকাল দুপুর সন্ধ্যা দুবার তিনবার করে ব্যবহার করবেন, দারুণভাবে কাজ পাবেন। এবারে যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে স্যাঙ্গুইনেরিয়া। স্যাঙ্গুইনেরিয়া আপনারা কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন রাত্রিকালে তার কাশির বৃদ্ধি হয়, বিছানা থেকে উঠে বসলে তার কাশি কম পড়ে, সেখানে অবশ্যই করে আপনার স্যাঙ্গুইনেরিয়া 30 পোটেন্সি ব্যবহার করবেন। এবারে যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে কি এলিয়াম স্যাটাইভা। এলিয়াম স্যাটাইভা কোথায় ব্যবহার করবেন? পুরনো ক্ষয় কাশির ক্ষেত্রে যদি দেখেন যে কফের পরিমাণ প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পেয়েছে, কফটা প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ, দিন দিন তার শরীর শুকিয়ে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে কাশি এবং দীর্ঘদিন ধরে কাশি, অবশ্যই করে সেখানে এলিয়াম স্যাটাইভা ব্যবহার করবেন। ক্ষয় রোগের কাশির ক্ষেত্রে বা ক্ষয় কাশির ক্ষেত্রে এলিয়াম স্যাটাইভা সেখানে 30 পোটেন্সি বা 200 পোটেন্সি দিনে দুবার তিনবার করে ব্যবহার করবেন। এবারে যে কাশি রোগের ক্ষেত্রে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে কি এলিয়াম সিপা। এলিয়াম সিপা কোথা থেকে উৎপন্ন? পেঁয়াজ থেকে উৎপন্ন এলিয়াম সিপা। কী কাজ করে? যখন দেখবেন প্রচণ্ড পরিমাণে কাশি হয়, যেন তার গলা ছিঁড়ে যাবে এমন অনুভব, এবং কাশতে কাশতে চোখে জল চলে আসে, চোখে যে জলটা চলে আসে চোখ হেজে যায়, এইরকম যদি আপনারা দেখে থাকেন সেখানে অবশ্যই করে এলিয়াম সিপা ব্যবহার করবেন। এলিয়াম সিপা 30 বা 200 পোটেন্সি সকাল দুপুর সন্ধ্যা দুবার তিনবার করে ব্যবহার করবেন, দারুণভাবে উপকার পাবেন। এবারে যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে কি ফ্যালান্ড্রিনাম। যদি দেখেন যে কাশতে কাশতে আপনার কাঁধে বা পিঠে লাগছে, অনেকে দেখবেন কাশতে গেলে পিঠে বা কাঁধে লাগে, এই কাশতে গেলে যদি কাঁধে বা পিঠে ব্যথা অনুভব হয় অবশ্যই করে সেখানে ফ্যালান্ড্রিনাম ব্যবহার করবেন। ফ্যালান্ড্রিনাম 30 বা 200 পোটেন্সি দিনে দুবার তিনবার ব্যবহার করবেন, দারুণভাবে কাজ পাবেন। সঙ্গে আপনার ক্যালি আয়োড ব্যবহার করতে পারেন। ক্যালি আয়োড 30 বা 200 পোটেন্সি যদি কাশতে গেলে কাঁধে বা পিঠে লাগে সেখানেও ব্যবহার করবেন, দারুণভাবে কাজ পাবেন। এবারে যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে আর্জেন্ট নাইট্রিকাম। আর্জেন্ট নাইট্রিকাম কোথায় ব্যবহার করবেন? যদি কথা বলতে গেলে কাশি প্রবৃত্তি বৃদ্ধি পায়, যদি হাসতে গেলে কাশি পায়, দম বন্ধ কর কাশি, সেখানে অবশ্যই করে আর্জেন্ট নাইট্রিকাম ব্যবহার করবেন। সকাল দুপুর সন্ধ্যা 200 কিংবা 30 পোটেন্সি দারুণভাবে কাজ পাবেন। এবারে যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে ক্যালিবাইক্রম। যদি দেখেন যে কাশিতে যে কফটা ওঠে সেই কফটা তারের মতো লম্বা হয়ে যায় কিংবা জেলির মতো থক করে পড়ে যায়, এই রকম যদি কাশির কফ দেখতে পান, এইরকম কাশি রোগের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে ক্যালিবাইক্রম ব্যবহার করবেন। শীতকালে ক্যালিবাইক্রম আমরা বেশি ব্যবহার করে থাকি, কারণ এই শীতকালে পেট গরম জনিত কারণে যে কাশিটা হয় তা থেকে যে কফটা উৎপত্তি হয় বা উৎপন্ন হয়, কফটা যে বের হয় সেই কফটা জেলির মতো হয় বা তারের মতো লম্বা হয়ে ঝুলতে থাকে। ওই জন্যে ক্যালিবাইক্রম 200 কিংবা 30 পোটেন্সি ব্যবহার করবেন, দারুণভাবে কাজ পাবেন। এবারে যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে সরিনাম। যদি দেখেন প্রতি বছর শীতকাল হলে কাশি আক্রান্ত হয়, কাশিটা ঘুরে ফিরে আসে, শীতকাল হলেই কাশির বৃদ্ধি হয়, অনেক দিন যাবৎ কাশিতে সে ভুগতে থাকে, সেখানে অবশ্যই করে সরিনাম ব্যবহার করবেন।
সরিনাম 200 পোটেন্সি দিনে দুবার একবার করে ব্যবহার করুন, দেখবেন শীতকালে কাশি থেকে আপনি রেহাই পেয়ে যাবেন। এবারে যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে নাক্সবম। আপনারা জানেন নাক্সবম কাশিতে ব্যবহার করা হয়, দারুণভাবে কার্যকরী। যদি কাশতে কাশতে দেখেন চিত হয়ে শুলে কাশি বৃদ্ধি হয়, উপর হয়ে বালিশে মুখ গুঁজে রাখলে কাশি কমে যায়, এমনও কাশি দেখা যায় যে সকালে হলেই কাশি, সকাল হলেই কাশির উৎপত্তি, অবশ্যই করে সেখানে নাক্স ভূমিকা 30 বা 200 পোটেন্সি দিনে দুবার তিনবার করে ব্যবহার করুন, দারুণভাবে কাজ পাবেন। এবারে যে কাশি রোগের ক্ষেত্রে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে কি ক্যালিকার্ব বা অ্যামন কার্ব। যদি দেখেন ভোর 3টে থেকেই কাশির বৃদ্ধি, ভোর 3টে থেকে সকাল পর্যন্ত তার কাশি চলতে থাকে, সেখানে অবশ্যই করে অ্যামন কার্ব বা ক্যালিকার্ব 30 বা 200 পোটেন্সি সকাল দুপুর সন্ধ্যা তিনবার দুবার করে ব্যবহার করুন, দারুণভাবে কাজ পাবেন। এবারে যে হোমিও ওষুধটা না বললে নয় সেটা হচ্ছে কি অ্যাসিড কার্বলিক 6। যে প্রকার কাশি হোক না, যদি অনবরত খুক খুক করে কাশি হয়, জ্বর হোক, সর্দি হোক কি পুরানো কাশি হোক, যে প্রকার হোক না কেন, যদি খুক খুক করে কাশি অনবরত হতে থাকে যে প্রকার রোগের সঙ্গে হোক না কেন, সেখানে অবশ্যই করে অ্যাসিড কার্বলিক 6 ব্যবহার করবেন। সকাল দুপুর সন্ধ্যা দুবার তিনবার করে ব্যবহার করুন, ম্যাজিকের মতো কাজ পাবেন। এবারে যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে স্কুইলা বা শিলা। যদি কাশতে কাশতে হাঁচি হয়, কাশতে কাশতে যদি প্রস্রাব হয়ে পড়ে, কাশতে কাশতে যদি পায়খানা হয়, অবশ্যই করে সেখানে স্কুইলা বা শিলা 30 পোটেন্সি ব্যবহার করবেন। সকাল দুপুর সন্ধ্যা দিনে দুবার তিনবার করে ব্যবহার করবেন, দারুণভাবে কাজ পাবেন। কাশি রোগের শেষ এবং সর্বশ্রেষ্ঠ ঔষধ সেটা হচ্ছে কি ব্যাসিলিনাম বা টিউবারকুলিনাম। এই ব্যাসিলিনাম বা টিউবারকুলিনাম কোথা থেকে উৎপন্ন হয়? যক্ষা রোগের পুঁজ থেকে উৎপন্ন হয়। এটা একটা নোসোড ঔষধ। নোসোড কথার অর্থ প্রতিরোধক বা ভ্যাকসিন। যাদের বারবার কাশি আক্রান্ত হয়, ফুসফুসে বারবার কফ জমতে থাকে, সেই সব ব্যক্তিদের পুরানো রোগের ক্ষেত্রে ব্যাসিলিনাম বা টিউবারকুলিনাম ব্যবহার করবেন, দেখবেন দারুণভাবে কাজ পাবেন। এই টিউবারকুলিনাম বা ব্যাসিলিনাম সপ্তাহে একবার করে 2-3 সপ্তাহ ব্যবহার করবেন, দিয়ে বন্ধ করে দেবেন। দেখবেন বারবার যে আপনার ফুসফুসে পুঁজযুক্ত কফ জমে যায়, সেই কফ জমবে না। আগামী ভবিষ্যতে বারবার আপনি এরকম আক্রান্ত হবেন না। আর যদি দেখেন যে আপনার বংশগত দোষজনিত কারণে কফ কাশিতে আপনি ভুগতে আছেন, আপনার ফ্যামিলিতে হাঁপানি ছিল, শ্বাসকষ্ট ছিল, নিউমোনিয়া ছিল, এইসব রোগজনিত কারণে যদি আপনি বারবার কাশি রোগে আক্রান্ত হন, তাহলে সেই রোগটাকেও সমূলে নির্মূল করতে পারে ব্যাসিলিনাম, টিউবারকুলিনাম, অবশ্যই করে ব্যবহার করবেন। যাই হোক, কাশি রোগ একটা বড় অধ্যায়, আরও অনেক হোমিওপ্যাথি ঔষধ আছে। আজকের যে ঔষধ সম্বন্ধে আলোচনা করলাম, আপনারা নিশ্চয়ই ভিডিওটা আগে পিছিয়ে দেখে নির্বাচন করে নেবেন, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, কারণ তাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তারা ওষুধগুলো কিনে খেয়ে সুস্থ থাকতে পারবেন। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেল পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। নমস্কার।